আসসালামু আলাইকুম। Honours first year major subject fundamental of mathematics, অর্থাৎ ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের এর আগে আমরা দুইটা ভিডিওতে দেখেছি কি elements of logic, অর্থাৎ যুক্তির প্রাথমিক তথ্য নিয়ে এর আগে দুইটা ভিডিওতে আলোচনা করা হয়েছে। ওই দুইটা আলোচনা প্রেক্ষিতে এখন কি করব, আমরা অঙ্ক করব। অঙ্ক করার জন্য আমরা এখানে ফ্লো করতেছি, সেটা হচ্ছে কি এনইউএইচ দুই হাজার পনেরো দুই হাজার আঠারো, এই দুইটা এই কোশ্চেনটা দুই হাজার পনেরো দুই হাজার আঠারোতে আসছিল। আর এটা হচ্ছে যদি কেউ বই বের করতে চাও সেটা হচ্ছে এক্সাম্পল দুই আঠারো বা উনিশ পেজে এরকম সম্ভবত। এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। এখানে বলা হয়েছে দে মর্গানের নিয়মগুলি প্রমাণ করো, দে মর্গানের নিয়মগুলি প্রমাণ করো, এটা চাইছে। এটা চাওয়ার পর এখানে একটা হচ্ছে প্রথম অঙ্কটা হচ্ছে নেগেশন ফার্স্ট ব্র্যাকেট পি বিয়োজন কিউ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এবং নেগেশন পি যোজন নেগেশন কিউ, এটা একটা অঙ্ক চাইছে। আর সেকেন্ড একটা অঙ্ক চাইছে নেগেশন ফার্স্ট ব্র্যাকেট পি যোজন কিউ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এবং নেগেশন পি বিয়োজন নেগেশন কিউ, এই দুইটা অঙ্ক আমার করতে বলছে। অর্থাৎ খ নাম্বার, এটা অঙ্কটা ছিল খ নাম্বারে, এই খ নাম্বার আমার কি বলছে, এই দুইটা অঙ্ক করতে বলছে। এখন আমি এই দুইটা কি করব, সমাধান করব। সমাধান করার জন্য আমি প্রথমটা ই করতেছি, যেমন এখানে কি বলা হইলো, অর্থাৎ নেগেশন, আমি যেমন এটাই লিখলাম নেগেশন ফার্স্ট ব্র্যাকেট পি বিয়োজন কিউ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এবং এবং নেগেশন পি যোজন নেগেশন কিউ, এটা আমি লিখলাম। লেখার পর এখন আমি সমাধান করতেছি। সমাধান করার জন্য পি ও কিউ, এখানে কয়টা উক্তি দেওয়া আছে, এখানে পি একটা উক্তি আছে আর কিউ একটা উক্তি আছে। এখানে কয়টা উক্তি দেওয়া আছে, এখানে দুইটা উক্তি দেওয়া আছে, একটা হচ্ছে পি উক্তি আর একটা হচ্ছে কিউ উক্তি। এখন আমি আগে বলেছিলাম অর্থাৎ দুইটা যদি উক্তি হয়, আমি তখন সত্য দিয়েছিলাম two to the power n, n এর মান যদি দুইটা উক্তি হয় তাহলে এন এর মান টু ধরবো, আর যদি তিনটা উক্তি হয় তাহলে এন এর মান থ্রি ধরবো। এভাবে আমি ঘর সংখ্যা সাজাবো। এখন এখানে বলা হয়েছে পি ও কিউ উক্তির জন্য নেগেশন ফার্স্ট ব্র্যাকেট পি বিয়োজন কিউ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এবং নেগেশন পি যোজন নেগেশন কিউ এর সত্যতা ছক গঠন করি। আমরা এখন এই এটা আমরা এখন সত্যতা ছক গঠন করব। সত্যতা ছক গঠন করার জন্য আমরা তখন বলেছিলাম অর্থাৎ এই গড় তৈরি করার জন্য আমরা কি ফ্লো করব, সেটা হচ্ছে যে two to the power n. আমরা কি ফ্লো করব যে two to the power এন, অর্থাৎ এন এর মান আমরা যে উক্তি ব্যবহার করব, আমরা যে কয়টা উক্তি ব্যবহার করব সেই কয়টা, যেমন এখানে এন এর মান কয়টা হবে দুইটা, এখানে এন এর মান কয়টা হবে, যেহেতু পি একটা উক্তি কিউ একটা উক্তি, এখানে দুইটা উক্তি, দুইটা উক্তির জন্য আমি এন এর মান কয়টা ধরবো, দুইটা ধরবো। এখন এন এর মান দুইটা ধরার পর আমি এখানে আমি উক্তি ব্যবহার করব কয়টা, দুইটা, যেমন পি একটা উক্তি ব্যবহার করবো আর একটা কিউ একটা উক্তি ব্যবহার করব। আর এখানে মোট গড়ের সংখ্যা বের করার জন্য যে আমি কয়টা দাগ টানবো এর জন্য আমি কি করব, এর আগে বলেছিলাম যে এখন আর লিখবো না, আপনার যদি প্রবলেম হয় তাহলে আগে ভিডিওগুলো দেখে নেবেন। সো আমি শুধু বলে দিতেছি two to the power n plus one, অর্থাৎ two to the power n plus one, এটা হচ্ছে মোট গড়ের সংখ্যা, এটা আমরা বের করব। আর যদি কেউ এটা বুঝতে সমস্যা হয় তাহলে আগের ভিডিও অর্থাৎ প্রিভিয়াস ভিডিওগুলো আমরা দেখে নিব। আর এখন আমরা অঙ্ক করব। অঙ্ক করার জন্য আমরা সত্যতা ছকটা গঠন করি। এখন হচ্ছে এখানে কয়টা উক্তি দেওয়া আছে, দুই দুইটা উক্তি দেওয়া আছে। তাহলে দুইটা উক্তির জন্য আমরা এখানে কি করব, পি লিখব, পি লিখলাম, এখানে কিউ লিখলাম, এখানে পি লিখলাম, এখানে কিউ লিখলাম, এখানে পি একটা উক্তি, এখানে কিউ একটা উক্তি। তারপরে কি চাইছে এখানে যে নেগেশন পি আছে, নেগেশন কিউ আছে, আমরা তাহলে নেগেশন পি আর নেগেশন কিউ দিয়ে দিই। নেগেশন পি নেগেশন কিউ দিলাম। এরপর চাইছে যে পি বিয়োজন কিউ, আমরা এখন এটা দিব পি বিয়োজন পি বিয়োজন কিউ। তারপরে এখানে চাইছে নেগেশন পি বিয়োজন কিউ, আমরা এখন এটা দিব। তারপরে এখানে কি দেওয়া আছে যে এবং এরপর দেওয়া আছে নেগেশন পি যোজন নেগেশন কিউ, আমরা এখন এটা লিখব নেগেশন নেগেশন পি যোজন নেগেশন কিউ। এটা আমার একটা হয়ে গেল, উপরের ঘরটা সাজানো হয়ে গেল। এখন আমরা এটা অনুসারে মানটা বসাবো। এখানে কি এসেছে আমি তখন বলেছিলাম, অর্থাৎ এর আগে ভিডিওতে বলেছিলাম, অর্থাৎ দুইটা যদি উক্তি হয় তাহলে দুইটা টি বসবে, অর্থাৎ পি এর ঘরে পি উক্তির ঘরে আমার কয়টা টি বসবে, দুইটা টি বসবে, দুইটা এফ বসবে। আর কিউ উক্তির ক্ষেত্রে আমার কয়টা টি বসবে, একটা টি, একটা এফ, একটা টি, একটা এফ, এভাবে ক্রমবর্ধমান সাজিয়ে দেব। যেমন আমরা সাজিয়েতেছি দুইটা টি, দুইটা টি দুইটা এফ। এটার পর কিউ তে আমরা লিখবো, অর্থাৎ একটা টি একটা এফ, একটা টি একটা এফ, একটা টি একটা এফ, একটা টি একটা এফ। আমরা এটাই করলাম। এই করার পর এখানে কি বলা হয়েছে, অর্থাৎ নেগেশন পি। নেগেশন পি মানে কি, তখন বলেছিলাম যে নেগেশন পি মানে হচ্ছে অর্থাৎ পি যেটা আছে অর্থাৎ এটার বিপরীত হবে, অর্থাৎ টি থাকলে এফ হবে, এফ থাকলে টি হবে। অর্থাৎ নেগেশন পি এর ঘরে কি আছে, এখানে টি আছে, তাহলে আমরা এখানে কি বসিয়ে দিব, এফ বসিয়ে দিব। আর এখানে কি আছে, টি আছে, তাহলে এখানেও কি বসাবো, এফ বসাবো। এখানে কি আছে, এফ আছে, এফ এর পরিবর্তে কি হয়, টি হবে। নিচেরটাও এফ আছে, এফ এর পরিবর্তে কি বসাবো, আমরা টি বসাবো। তারপর হচ্ছে কিউ, নেগেশন কিউ। এখন নেগেশন কিউ এর ক্ষেত্রে অর্থাৎ কিউ এর বিপরীত মানটা বসাবো, অর্থাৎ কিউ এর এখানে কি আছে, টি আছে, টি এর পরিবর্তে কি বসাবো, এফ বসাবো, এফ বসাবো। তারপরে এফ আছে, এফ এর পরিবর্তে কি হবে, টি হবে। তারপর টি আছে, টি এর পরিবর্তে কি হবে, এফ হবে। তারপর এফ আছে, এফ এর পরিবর্তে কি হবে, টি হবে। এখন এখানে বলা হয়েছে পি বিয়োজন কিউ। আমরা পি বিয়োজন কিউতে পড়েছিলাম তখন, অর্থাৎ পি বিয়োজনের সত্যটা হচ্ছে কি, একটা সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা, অর্থাৎ একটা সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা। পি বিয়োজন কিউ, এখানে পি আছে কোনটা আর কিউ আছে কোনটা, এটা আর এটা, অর্থাৎ আমরা এই দুইটা ফ্লো করবো। এই ফ্লো করার সাথে আমরা সত্যটা মানবো, সেটা হচ্ছে কি একটা সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা, একটা সত্য হলে সত্য, অর্থাৎ দুইটা অর্থাৎ দুইটা উক্তির ভিতরে একটা সত্য হলে আমরা সেটা সত্য বলে গণ্য করে নিব, অন্যথায় মিথ্যা বলে গণ্য করব। এখন এখানে পি আর কিউ, এখানে কি আছে, দুইটাই টি আছে, অর্থাৎ দুইটাই সত্য, অর্থাৎ আমার এখানে কি হবে, টি হবে, অর্থাৎ একটা সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা। আমি বলেছি সত্যর ক্ষেত্রে। এখানে কি আছে, টি আর এফ আছে, এখানে একটা সত্য আছে, তাহলে এটাও কি হবে, টি হবে। তারপরে থার্ড নাম্বারে এটা হচ্ছে এফ আর টি আছে, তাহলে এখানেও একটা সত্য আছে, তাহলে এখানে আমরা কি বসাবো, টি বসাবো। এখন লাস্টের ক্ষেত্রে আমার দুইটাই কি আছে, এফ আছে। আমি সত্য ক্ষেত্রে বলেছিলাম একটা সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা, অর্থাৎ এখানে একটাও সত্য নাই। সো আমাকে কি করতে হবে, এখানে আমার এফটাই বসাইতে হবে। এখন এটার ক্ষেত্রে যে আমার এখানে বলা হয়েছে নেগেশন ফার্স্ট ব্র্যাকেট পি বিয়োজন কিউ, অর্থাৎ পি বিয়োজন কিউ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এখন এখানে নেগেশন, অর্থাৎ এটাই নেগেশন করব, অর্থাৎ অর্থাৎ এটার মানটা আমরা নেগেশন করব, অর্থাৎ বিপরীত মান বসাবো। অর্থাৎ এখানে টি আছে, টি এর পরিবর্তে কি বসাবো, এফ বসাবো। তারপরে এখানে টি আছে, টি এর পরিবর্তে কি বসাবো, এফ বসাবো। তারপরে এখানে টি আছে, টি এর পরিবর্তে কি বসাবো, এফ বসাবো।
এখানে কি আছে এফ আছে, এফ এর পরিবর্তে তাহলে কি বসাবো, টি বসাবো। তারপরে হচ্ছে এখানে হচ্ছে দেওয়া আছে নেগেশন পি যোজন নেগেশন কিউ, অর্থাৎ কোন মানটা চাইছে আমার, অর্থাৎ এটা আর এটা, মাঝখানে শুধু কি যোজন, অর্থাৎ যোজনের ক্ষেত্রে আমরা সত্যটা কি পড়েছিলাম, দুইটা সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা, অর্থাৎ দুইটা সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা, অর্থাৎ আমার দুইটা উক্তির ক্ষেত্রে দুইটাই আমার দুইটা উক্তির মানের ক্ষেত্রে আমার দুইটাই কি হতে হবে, সত্য হতে হবে। আর যদি সত্য না হয় তাহলে আমার এটা মিথ্যা বলে গণ্য করা হবে। অর্থাৎ এখানে আমার এই দুইটা মানকে ফলো করবো, অর্থাৎ এখানে দুইটাই এফ আছে তাহলে এটা হবে না, এখানে একটা মিথ্যা আছে একটা সত্য আছে এটা হবে না, এখানে একটা সত্য আছে একটা মিথ্যা আছে তাহলে এটাও হবে না। আর এখানে দুইটাই কি আছে সত্য আছে, আমার সত্যতে বলা হয়েছিল দুইটাই সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা। সো আমার এখানে দুইটাই কি আছে সত্য আছে, তাহলে সো আমি এখানে দুই টি বসিয়ে দিব আর বাকিগুলাতে এফ বসিয়ে দিব। যেহেতু আমার সত্যতে বলা আছে যে দুইটা সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা, সো আমার এটা হয়ে গেল। এখন এই নেগেশন পি পি বিয়োজন কিউ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ আর নেগেশন পি যোজন নেগেশন কিউ, এটা আর এটার মান কি হবো সেম, কিন্তু এই F F F T F F F T এই দুইটার মান কিন্তু এক। সো আমরা কি করব, এই দুইটা এরকমভাবে দাগ দিব, দাগ দেওয়ার পর আমরা নিচের দিকে লিখে দিব যে ছক হতে দেখা যায় পি ও কিউ উক্তির সত্যতা মানে প্রতিটি সমাবেশ, অর্থাৎ প্রতিটি সমাবেশ আমার এখানে এই এই ড্যাশের ওখানে আমি কি বসাবো, অর্থাৎ negation P negation first bracket P বিয়োজন কিউ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এবং নেগেশন পি যোজন নেগেশন কিউ নেগেশন কিউ আমরা এখানে বসিয়ে, অর্থাৎ যৌক্তিক উক্তির সত্যতা মান একই রূপ, এই দুইটার সত্যতা মান কিন্তু একই রূপ, অর্থাৎ এটা ইকুয়াল এটা, অর্থাৎ এই এটা ইকুয়াল টু এটা, অর্থাৎ এটা ইকুয়াল টু এটা, কিন্তু মানটাই একই হুবহু সেম হয়েছে। সো বলে দিব যে ও ছক হতে দেখা যায় যে পি ও কিউ উক্তির সত্যতা মানে প্রতিটি সমাবেশ এত যৌগিক উক্তির সত্যতা মান একই রূপ, আমরা এটা লিখে দিব। সো আমার এটা হয়ে গেল। এখন দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে বলা হয়েছে যে নেগেশন পি অর্থাৎ নেগেশন ফার্স্ট ব্র্যাকেট পি যোজন কিউ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এবং নেগেশন পি বিয়োজন নেগেশন কিউ, আমার এটা দেওয়া আছে, এটা থেকে আমার অঙ্কটা করতে হবে, অর্থাৎ ছকটা তৈরি করতে হবে। এখন ছক তৈরি করার জন্য আমি কি করব, প্রুফ অর্থাৎ প্রুফ করব, অর্থাৎ পি ও কিউ উক্তির জন্য নেগেশন ফার্স্ট ব্র্যাকেট পি যোজন কিউ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এবং নেগেশন পি বিয়োজন নেগেশন কিউ এর সত্যতা ছক গঠন করি। এখন সত্যতা ছক গঠন করার ক্ষেত্রে আমি যে এক নাম্বার করলাম এরকম হুবহু মান বসাই দিব, এখানে পি একটা উক্তি বসিয়ে দিব আর কিউ একটা উক্তি বসিয়ে দিব। এই দুটো উক্তি বসিয়ে দেওয়ার পর সেকেন্ড কাজ সেকেন্ড কাজ হচ্ছে এখানে কিন্তু নেগেশন পি আছে নেগেশন কিউ আছে, তাহলে আমি নেগেশন পিটা আগে লিখি, নেগেশন পি নেগেশন কিউ, তাই এই দুইটা বসিয়ে দেবো, অর্থাৎ পি যোজন কিউ। আমরা এখন এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর থার্ড কাজ হচ্ছে এই যে এখানে দেওয়া আছে নেগেশন পি যোজন কিউ, নেগেশন অর্থাৎ এটা কি নেগেশন করব, নেগেশন পি যোজন কিউ, তারপর এটা বসিয়ে দিব, অর্থাৎ নেগেশন পি বিয়োজন negation Q, negation P negation P বিয়োজন নেগেশন কিউ। ছকটা তৈরি হয়ে গেল। আমরা এখন নিচের দিকে ছকটা ফুলফিলভাবে তৈরি করব। ফুলফিলভাবে তৈরি করার জন্য আমরা এখানে পি উক্তির ক্ষেত্রে আমরা দুইটি টি বসাবো, যেহেতু এন এন এর সংখ্যা কয়টা, দুইটা। সো আমার ঘরের সংখ্যা হচ্ছে চারটা। চারটার ক্ষেত্রে আমার কি করতে হবে, অর্থাৎ দুইটা টি বসাইতে হবে, দুইটা এফ বসাইতে হবে। আমরা দুইটা টি বসাই, দুইটা টি, দুইটা এফ, দুইটা টি, দুইটা এফ। কিউ এর ক্ষেত্রে একটা টি একটা এফ, একটা টি একটা এফ, এভাবে বসাবো, একটা টি একটা এফ, একটা টি একটা এফ। আর এই নেগেশন পি এর ক্ষেত্রে আমরা এই মানটার অর্থাৎ পি এর মান বিপরীত করব, অর্থাৎ টি থাকলে এফ হবে আর এফ থাকলে টি হবে। এখানে টি আছে, টি এর পরিবর্তে কি হবে, এফ হবে। এখানে টি আছে, টি এর পরিবর্তে এফ হবে। এখানে এফ আছে, এফ এর পরিবর্তে টি হবে। এখানে এফ আছে, এফ এর পরিবর্তে কি হবে, টি হবে। আর নেগেশন কিউ এর মান মানের ক্ষেত্রে নেগেশন কিউ এর মান বের করার জন্য আমরা এই কিউ এর মানটা বিপরীতকরণ করব, অর্থাৎ টি আছে এখানে আমরা এফ বসিয়ে দিব, এখানে এফ আছে এফ এর পরিবর্তে টি বসিয়ে দিব, এখানে টি আছে টি এর পরিবর্তে এফ বসিয়ে দিব, আর এখানে এফ আছে এফ এর পরিবর্তে টি বসাবো। এখন এখানে বলা হয়েছে পি যোজন কিউ, পি যোজন কিউ অর্থাৎ এখানে কি চিহ্ন আছে, যোজন আছে। এখানে যোজনের সত্যটা কি বলেছিলাম, দুইটা সত্য হলে সত্য, অন্যথায় মিথ্যা, অর্থাৎ দুইটা আমাকে সত্য হতে হবে। এই দুইটা উক্তির মাঝে আমাকে দুইটাই সত্য হতে হবে। এখানে আমরা দেখি দুইটাই সত্য আছে কিনা, যেমন পি ও কিউ, এখানে দুইটা কিন্তু সত্য আছে, টি টি অর্থাৎ দুইটাই কিন্তু সত্য আছে, প্লাস প্লাস দুইটাই কিন্তু সত্য আছে। এখানে প্লাস মাইনাস মানে একটা একটা সত্য আছে আর একটা মিথ্যা আছে, এখানে একটা মিথ্যা আছে একটা সত্য আছে, এখানে দুইটাই মিথ্যা। অর্থাৎ আমার সত্য অনুযায়ী কয়টা গড়ে শুধু আছে, একটা গড়ে আছে, অর্থাৎ দুইটি সত্য হলে সত্য, অন্যথা মিথ্যা। এখানে দুইটাই কিন্তু সত্য আছে। সো আমাকে এখানে কি করতে হবে, এখানে টি বসাবো আর বাকি গড়গুলোতে এফ বসিয়ে দিব। যদি এই মানগুলো বসানোর জন্য মানে যোজন বিয়োজন যে সত্যগুলা বলতেছি এগুলা যদি বুঝতে প্রবলেম হয় তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে ওইগুলো দেখে দেখে নিলে আপনার এগুলো বুঝতে একবারে সহজ হয়ে যাবে, আপনার কোনো ভিডিও দেখতে হবে না এই ক্লাসের জন্য। অর্থাৎ ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের elements of logic অর্থাৎ যুক্তি প্রাথমিকের জন্য, অর্থাৎ elements of logic অর্থাৎ যুক্তি প্রাথমিক তথ্য, elements of লজিক অর্থাৎ যুক্তি প্রাথমিক তথ্যের জন্য আমাকে আর কোনো ভিডিও দেখতে হবে না, এই চ্যাপ্টারের জন্য আর কোনো ভিডিও দেখতে হবে না। আমার এই ভিডিওটা ফলো করলে আপনার জন্য এনাফ। এখন এটার কাজ হচ্ছে কি নেগেশন পি যোজন কিউ, অর্থাৎ আমরা কি করব, এখানে নেগেশন চিহ্ন আছে মানে নাকরণ, অর্থাৎ আমরা আগে বলেছি বারবার বলতেছি, অর্থাৎ বিপরীত হবে। নেগেশন মানে কি বিপরীত, এখানে যা আছে তার কি মানটা হবে বিপরীত মান হবে। এখানে টি আছে, টি এর পরিবর্তে কি হবে এফ হবে, এখানে এফ আছে এফ এর পরিবর্তে টি হবে, এখানে এফ আছে এফ এর পরিবর্তে টি হবে, এখানে এফ আছে এফ এর পরিবর্তে টি হবে। আর এখানে দেওয়া আছে যে নেগেশন পি বিয়োজন নেগেশন কিউ, এই মানটা কোথায় দেওয়া আছে, এই যে এখানে নেগেশন পি আর নেগেশন কিউ দেওয়া আছে, মাঝখানে কি আছে বিয়োজন শুধু চিহ্ন দেওয়া আছে, এই যে বিয়োজন শুধু চিহ্ন দেওয়া আছে। এই বিয়োজন শুধু চিহ্ন দেওয়ার জন্য আমরা কি সত্যটা পড়ছিলাম, একটা সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা, একটা সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা, অর্থাৎ একটা সত্য হলে হবে আর অন্যথায় যদি একটা সত্য না থাকে তাহলে এটা মিথ্যা বলে গণ্য করা হবে। অর্থাৎ এখানে কি একটাও কি নাই, সত্য নাই, সো আমাকে এখানে কি মিথ্যা বলে গণ্য করা হবে। এখানে একটা সত্য আছে মানে এফ আছে টি আছে, এখানে একটা সত্য আছে টি আছে এফ আছে, মানে এখানে একটা সত্য আছে, এখানে দুইটা কিন্তু সত্য আছে মানে একটা সত্য হলে হবে। সো আমার এখানেই গড়ে শুধু অর্থাৎ প্রথম গড়ে শুধু দুইটাই মিথ্যা, দুইটাই মিথ্যা আছে। সো আমার সত্য অনুযায়ী এখানে এফ বসিয়ে দিব, অর্থাৎ একটা সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা, অর্থাৎ যেহেতু এখানে সত্য নাই সো আমাকে মিথ্যা বসিয়ে দিলাম, আর বাকিগুলো বাকি তিনটাতে আমার কি আছে সত্য আছে, সত্যর জন্য আমি বাকি তিনটাতে টি বসিয়ে দেব। এখন টি বসিয়ে দেওয়ার শেষ ফিনিশিংটা হচ্ছে ছক হতে দেখা যায় বা ছক হতে দেখতে পারি যে পি ও কিউ উক্তির সত্যতা মানের প্রতিটি সমাবেশ প্রতিটি সমাবেশ নেগেশন পি পি যোজন কিউ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এবং নেগেশন পি বিয়োজন নেগেশন কিউ যৌগিক উক্তির সত্যতা মান একই রূপ, এই দুইটার সত্যতা মান কিন্তু একই রূপ, অর্থাৎ এটার যে মান আর এটার মান কিন্তু হুবহু সেম, হুবহু কিন্তু সেম, এই মানের কোনো ডিস্টেন্স কিন্তু নাই, পার্থক্য নাই, অর্থাৎ দুইটা মানই কিন্তু এক। সো আমরা একটা অঙ্ক করলাম, এখন আমরা পরবর্তী ভোটের অঙ্কগুলো করব।